নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? বড়দেরকে প্রণাম ও ছোটদেরকে ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। আজ হলো শনিবার আর সকাল এখন 5:30 মতো বাজে। আজকের তারিখটা হলো গিয়ে 9ই মে। আজকের তারিখটা একটু বিশেষভাবে বললাম, তার একটা কারণ আছে জানেন? না না, বাড়ির কারোর জন্মদিন বা বিবাহ বার্ষিকী নয়, তবে পরে জীবন খাতায় আর একটা নতুন অধ্যায় শুরু হতে চলেছে তো, তাই আজকের দিনটা একটু আলাদা করে বললাম আর কি। আমাদের আন্দামান নিকোবরের সমস্ত স্কুলগুলিতে 1ই মে থেকে তো পড়ে গেছে গরমের ছুটি, তাই বাচ্চাদের সঙ্গে সঙ্গে আমাদের বাবা মায়েদেরও প্রচণ্ড রকমের আনন্দ জানেন। তাই আজকে এই যে সকাল সকাল চলে এসেছি ছোট্ট বাগিচাটায় একটু পুদিনা পাতা তুলব করে। ওই যে বলেছি না জীবন খাতায় নতুন অধ্যায় শুরু হচ্ছে তো, তাই তারই জোগাড় জানতি। এক তো বহুদিন ধরে vlog করা হয় না, এই যে ছোট ছোট দুটো কচি কাচাদের নিয়ে প্রচণ্ড রকমভাবে ব্যস্ততায় দিন কাটে। আর একটা বিশেষ কারণ হলো ওই যে বললাম যে গরমের ছুটি শুরু হয়ে গেছে, তাই এখন তো বাচ্চাদেরকে নিয়ে ঘুরতে বেরোনোর সময়। তাই আজকে থেকে শুরু হবে আমাদের একটা বহুদূর অবধি যাত্রার পালা। আর ঘুম থেকে উঠেই সবার আগে চলে এসেছি নিজের এই ছোট্ট বাগানটাকে দেখতে। এই যে এক্কেবারে ঝুড়ি ভর্তি মানি প্লান্ট গাছটা দেখে একেবারে সকাল সকাল মনটা তো ভরেই যায়। আর আজকে আরেকবারের মতো মন প্রাণ ভরে চোখ বুলিয়ে নেওয়ার পালা, কারণ কাল থেকে এর সমস্ত দায়িত্বটা আমি তুলে দিয়েছি ওর আন্টির হাতে। এবার আমি যে কয়দিন থাকবো না সে কয়দিন এগুলির সমস্ত ভরণ পোষণের দায়িত্বটা ওদের আন্টিরই। আর এখন যাই, আবার বেরোতে হবে প্রায় 8টা 8:30 নাগাদ, তাই সকাল সকাল একটু রান্নাবান্নাটা সেরে নিই। পথ চলতি কিছু খাবার দাবারের ব্যবস্থাটাও তো বাড়ি থেকেই করে নিয়ে যেতে হবে। সকাল সকাল কয়েকখানা মাছ ভেজেছিলাম, সেই তেলেই একটুকু মাখন ছেড়ে দিলাম, এতেই বিরিয়ানি করে নিয়ে যাব। কটা গোটা গরম মশলা আর ওপর থেকে একটু নুন ছড়িয়ে দিলাম, নইলে পরে বড্ড ছিটকোয়। আর এই যা এত বকবকানির মাঝে আসল কথাটা তো বলতেই ভুলে গেলাম। এবারের গরমের ছুটিতে আমরা ছুটি কাটাতে কোথায় যাচ্ছি? তবে পরে প্রত্যেক ছুটিতে তো রাজধানীর দিকে একটু পাড়ি দিই, মানে আমাদের আন্দামান নিকোবরের রাজধানী শ্রী বিজয়পুরমের দিকে তো প্রত্যেক বছরটাতেই যাওয়া হয়। তবে পরে এবার সবাই মিলে মুখ্যভূমির দিকে পাড়ি দিচ্ছি। সেই তো গেছে 7 বছর আগে বেরিয়েছিলাম, তারপর তো করোনা আসলো, তারপরে আমার বাড়িতে ছোট্ট মা লক্ষ্মী আসলো, তাকে বড় করতে করতে আর সমস্তটা মিলিয়ে মিশিয়ে দেখতে দেখতে প্রায় 7-7টি বছর পার হয়ে গেল, মুখ্যভূমির দিকে পাড়ি দিইনি।
তাই এবারটাতে আমার মা জননী 3 বছর বয়সে পা দিয়েছে, তাই ভাবলাম না এবারটাতে সকলে মিলে বাইরের দিকটাতে যাওয়া যাক। আর এই যে বাচ্চারা খাবে তো, তাই একটুকু ওপর থেকে সয়া সস দিলাম। আর এবারটাতে আমরা যাচ্ছি কর্ণাটকার উদ্দেশ্যে। কর্ণাটকা বলতে ওখানকার রাজধানী বেঙ্গালুরু, মাইসুরু, আর যাব চিকবাল্লাপুরে। আর মুখ্যভূমিতে পাড়ি দিতে গেলে তো আগে তো শ্রী বিজয়পুরম হয়ে যেতেই হবে, তাই আজকের আমাদের যাত্রার উদ্দেশ্য হলো গিয়ে শ্রী বিজয়পুরম, আমাদের আন্দামান নিকোবরের রাজধানী। সকাল সকাল রান্না বান্না সেরে সকালের জলখাবারটা খেয়ে তারপরে সকলে মিলে বেরোবো। আর প্রায় ধরুন ওখানটাতে পৌঁছতে পৌঁছতে বিকেল 3টে মতো হয়েই যাবে। আর এই যে অল্প করে একটুকু বিরিয়ানি করে নিলাম, তাওয়া বিরিয়ানি বাচ্চাদের জন্য। এই যে পথ চলতে চলতে ওরা দুটো খেয়ে নিলে পরে মনে শান্তি। আমরা খাই আর না খাই, বাচ্চা দুটোর খাওয়া দাওয়ার দিকে একটুকু লক্ষ্য না রাখলে পরে না, এই যে ঘুরতে বেরোবে ব্যাস সেই আনন্দেই সমস্ত খাওয়া দাওয়াটা একেবারে ভুলে যাবে। নিন, রান্নাবান্নাটা সারা হয়ে গেল, চলুন এবারটা বেরোনো যাক। আর এই যে ওর বাবা সমস্ত জিনিসপাতিগুলি গাড়িতে তোলার কাজ শুরু করে দিয়েছে। এই যে দু রকমের লাগেজ তৈরি হয়েছে, একটা শুধু শ্রী বিজয়পুরম পর্যন্ত যেটা যাবে সেটা, আর বাদ বাকি যেটা সোজা যাবে আমাদের সঙ্গে মুখ্যভূমির দিকে। আর এই যে মিশমিরানিও একেবারে তৈরি। আর আমার সিদ বাবাটা প্রচণ্ড রকমের এক্সাইটেড জানেন, না জানি কবে থেকে এই দিনটার জন্য যে ও অপেক্ষা করছিল।
মিশমি, কোথায় যাচ্ছ তুমি? কোথায় যাচ্ছ? ঘুরু ঘুরু যাচ্ছ? আন্টিকে বলেছ? আন্টিকে বাই বলেছ? না। ঘরে গিয়ে কথা বলবে।
চলুন, বাচ্চারাও বসে পড়েছে, এবারটা ঈশ্বরের নাম স্মরণ করে আর দুগ্গা দুগ্গা বলে বেরিয়ে পড়ি। আজকে থেকে আমাদের শুরু হলো গোটা এক মাসের ভ্রমণ যাত্রা। এই 2 মাসের ছুটি, এক মাসটা ভ্রমণে কাটিয়ে দেব, আর এক মাসটা আবার ফিরে এসে একটুকু বিশ্রাম, একটুকু ঘর গোছানি আর নিজের মতো করে ছুটিটা উপলব্ধি করা। ও হ্যাঁ, আপনাদেরকে আর একটা কথা বলে রাখা ভালো, আজকে থেকে আমার শুরু হচ্ছে বেঙ্গালুরু ট্যুরের ব্লগের সিরিজটাও। একদিন পর একদিন ব্লগ আসবে, অবশ্যই কিন্তু দেখবেন, একটুও একটা ব্লগও কিন্তু মিস করা চলবে না। আর এই যে এটা হলো আমাদের আন্দামান নিকোবরের সব থেকে লম্বা ব্রিজ, যার নাম আজাদ হিন্দ ফৌজ সেতু।
এই ব্রিজটার ওপরে যত পর্যটকরাই আসুক না কেন, একবারটা না হলেও দাঁড়িয়ে এখানকার যে বিশেষ প্রাকৃতিক রূপ আর যে এর মাধুর্য, সেটা কিন্তু অবশ্যই উপভোগ করে যায়। আপনারা যদি কেউ মুখ্যভূমি থেকে আমাদের আন্দামানে ঘুরতে আসেন আর তারপর যদি মধ্য আন্দামানের দিকে পাড়ি দেন, তাহলে এই ব্রিজটার উপর থেকে তো আপনাকে অবশ্যই পার হতে হবে। আর এখানকার প্রাকৃতিক সৌন্দর্য আপনাকে কোনো মতে গাড়ির ভেতরে আবদ্ধ হয়ে থাকতে দেবেই না। আপনি গাড়ি থেকে নেমে এর সৌন্দর্যকে নিজের ক্যামেরাবন্দি করে নিয়ে যেতে একেবারে বাধ্য। আর এই জায়গাটার নাম হলো উত্তরা। আর এই যে না চাইতেও আমাদের মধ্য আন্দামানের হাইওয়ের এই রহস্যটা আপনাদের সামনে আমাকে তুলে ধরতেই হলো। এই যে প্রবল বৃষ্টির কারণে সামনের রাস্তাটা প্রায় খসে গিয়ে এখন এখানটাতে হয়ে আছে প্রচণ্ড রকমের কাদা। আর সামনে থেকে ওই যে দূরে ছোট্ট নীল গাড়িটা আসছে দেখছিলেন, সেটা একেবারে কাদায় গেছে ফেসে আটকে। এবার ওটাকে তোলার ব্যবস্থা হচ্ছে। আর ওই যে ওর বাবা যাচ্ছে। আর এর পরের ব্লগটা না আমার করা আর হয়নি, কারণ এই সমস্তটা দেখে আর ব্লগটা করার ইচ্ছে হলো না। তবে পরে বাকি ঘটনাটা আপনাদেরকে আমি বলি। ওই যে ওর বাবা গেল আর দু চারজনে মিলে কোনো মতে ওই গাড়িটাকে ঠেলে পার করে। তারপর ঈশ্বরের আশীর্বাদে আমরাও কিন্তু ভালোই ভালোই ওই জায়গাটা পার হয়ে যাই। আর তারপর একটু এগোলে পরেই তো পড়ে যায় জারোয়া সংরক্ষিত এলাকা। আর সেই জায়গাটাতে তো কোনো রকমের ভিডিও শ্যুট করা বা ফটো তোলার অনুমতি নেই। আর এই যে শেষমেশ কিন্তু শ্রী বিজয়পুরমে এসে পৌঁছেছি। এটা হলো আমার মাসির বাড়ি, আর মাসির বাড়িতেই কিন্তু এসে উঠেছি। আর দুদিন পরেই আমরা রওনা দেব বেঙ্গালুরুর উদ্দেশ্যে। এরপর আসবে আমার বেঙ্গালুরুর যাত্রার ব্লগটা, অবশ্যই কিন্তু দেখবেন। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।